আপনি কি দীর্ঘদিন যাবৎ আশিক জিনের সমস্যায় ভুগতেছেন অথবা ভয়ঙ্কর কোনো জাদুতে আক্রান্ত হয়েছেন? অনেক Ruqyah করেছেন, অনেক কবিরাজ দেখাইছেন, বিভিন্ন পদ্ধতিতে ট্রিটমেন্ট নিয়েছেন, কোনোভাবেই কি আপনি সুস্থ হচ্ছে না? এর কারণটা কি? মূল কারণ হচ্ছে, দেখেন আমরা অনেকে Ruqyah করি, কিন্তু এর Ruqyah করার পরে সুস্থতা না আসার মূল কারণ হচ্ছে একটা আশিক জিনের পেশেন্ট অধিকাংশ ক্ষেত্রেই আশিক জিনগুলো সায়ের হয়, নিজেরাই সে জাদুকর, যার কারণে পেশেন্ট কি কি করে, সে অনেক প্রকারের জাদু পেশেন্টের শরীরে করে রাখে এবং শরীরের মধ্যে সে জাদুর গিট দেয়। যেমন আল্লাহ তাআলা বলছেন অমিন শাররি নাফাসাতি ফিল উকাদ, এই উকাদ থেকে কিন্তু মুক্তির জন্য আল্লাহ তাআলা আমাদের কাছে দোয়া শিখিয়ে দিয়েছেন যে কিভাবে আমরা এই উকাদ থেকে শয়তানের যে গিট, শয়তান মানুষের শরীরে স্থায়ীভাবে থাকার জন্য শরীরের মধ্যে গিট তৈরি করে। এই গিট থাকার কারণে আমাদের নর্মাল যে আমল কোরআন তেলাওয়াতের প্রভাব তার উপরে খুব বেশি একটা পড়তে পারে না। কিন্তু একজন দক্ষ রাকি সে জানেন যে কোথায় তার গিটগুলো রয়েছে, সে বিভিন্ন গিটগুলাকে যখন ধরে ধরে Ruqyah করেন, হিজামা করান এবং লং সেশন, তাকে একটার উপর একটা সেশন চলতে থাকে, তাকে মেশ সেশনের ভিতরে নিয়ে যান, মেশ সেশনে তিন দিন ব্যাপী প্রায় তিরিশ ঘন্টা Ruqyah হয়। এই যে ফুল একটা প্রসেস, এই প্রসেসের ভিতরে তখন তাকে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের অনেক পেশেন্ট ইতিপূর্বে আমরা এটা করে দেখেছি যে তারা স্বাভাবিক লাইফে চলে আসছে। এই জন্য আপনি যদি ভুগেন তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নর্মাল Ruqyah করার পরে আপনি মেশ সেশনে যুক্ত হতে পারেন। আমরা খুবই অল্প খরচে এই সেশন আয়োজন করতেছি। তো এই বলে আমি কথা শেষ করলাম।